এখানে কে আছে? কে আছে এখানে? কারা আছে এখানে? কারা আছে? সবার পকেটে টাকা পয়সা থাকে, আর এই পকেটে কি আছে দেখবেন আপনারা? এই পকেটে কারা আছে? এই দেখুন, দেখতে পাচ্ছেন কারা আছে? আপনাদের পকেটে কে থাকে বলুন? আপনাদের পকেটে টাকা পয়সা এইসব থাকে, আর আমাদের বাড়ির পকেটে দেখুন, দেখুন কারা আছে। কয়জন আছিস রে? বম্মাস, আ বম্মাস, আ বম্মাস, বম্মাস, আমার দুটো কথা আছে, কথা দুটো আছে এখানে। থাক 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 থাক।